হ্যালো ফ্রেন্ড, আমি বাজারে এসেছি।
কি কিনতে এসছো?
হোলি কিনতে।
রং কিনতে বলে হোলি কিনতে। আর তোর সঙ্গে কে আছে দেখালি না? কে এসছে তোর সাথে? আর ডোনার দিদিভাই এসছে। আর আমরা সবাই বাজারে এসেছি, ডোনার রং কিনবে আর পুজোর মার্কেটিং মানে পুজোর বাজার করতে এসেছি। চলো, এই যে তোমাদের ডোনা, এই যে রঙের দোকান, অনেক রং নিচ্ছি, চলো দেখাবো।
আমি প্রচুর রং কিনেছি।
প্রচুর রং কিনেছে, এই যে তোমাদের ডোনা প্রচুর রং কিনেছে, অনেক রং কিনে নিয়েছে। আর এই যে ডোনার পাপা যাচ্ছে, পুরো একদম ব্যাগটা, আমারও হাতে প্রচুর জিনিস।
কাছে হয়ে গেছে, আমি কাকার গাড়িতে উঠে গেছি।
কাকার গাড়িতে উঠে গেছে, দিদি ভাইয়ের হাতে শীষ ডাব। আর এই যে দেখো কত কিছু কিনা হয়েছে, অনেক কিছু কেনা হয়ে গেছে। তোর হাতে কি হোল্ডার? তো এখন কোথায় যাচ্ছি বলতো? বলো, কোথায় যাচ্ছ এখন?
আমি কেক কিনতে যাচ্ছি।
কেক কিনতে যাচ্ছ? তুমি কেক বানাবে, হ্যাপি বার্থডে করবে না সেলিব্রেশন করবে? সেলিব্রেশন,
না,
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ড, আমি কেনাকাটি করে চলে এসেছি।
আর তোমার বাড়িতে কে এসছে দেখাও, কে এটা? দিদিভাইয়ের নাম বলে দাও। এই দিদিভাই, তোর নাম বল।
তানিয়াল,
তানিয়া কি? দিদিভাইয়ের নাম তানিয়া কি?
তানিয়া,
তানিয়া পাল। ও দিদিভাইয়ের নাম হচ্ছে সানা, এর নাম ডোনা আর ওর নাম সানা। আর ডোনা এখন, আচ্ছা, ও পুরো ভালো নামও বলে দিল, তানিয়া পাল।
তানিয়া পাল।
আর ডোনা, তুমি অনেক কিছু কিনেছো, কি কি কিনেছো? কি কি কিনেছো?
রং,
আর রং আর কি? ফিচকিরি আর আর কি?
আর বেলুন,
বিলুন, আরো অনেক কিছু কিনেছো। তো সেই ভিডিওগুলো দেখতে হলে কোথায় যেতে হবে? আমাদের ওই চ্যানেলে। কোন চ্যানেল বলে দাও, নাম কি?
ওই চরণে
কেয়া প্রথম দিয়ে
সিমলা লাইফস্টাইল, ক্যাশিমের লাইফস্টাইল।
কেয়া সিম্পল লাইফস্টাইল, ঠিক আছে। ও এখন খেতে খুব ব্যস্ত আছে। আর প্রচুর জিনিস আজকে কিনে এনেছি, তো সেই সব মানে আনবক্সিং বলতে পারো, প্রায় রঙগুলো যা যা কিনেছে সব ভিডিও যাবে আমাদের ওই চ্যানেল কেয়া সিম্পল লাইফস্টাইল। আর এখানে যেহেতু শর্ট ভিডিও দিই তাই জন্য একদম ছোট একটা ক্লিপ দিলাম তোমাদের সঙ্গে, তাই তো? আর এই দেখো ছোচুবুড়ি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি বলো? লাড্ডু কেমন?
দাঁড়াও,
এ হচ্ছে গনু, গনু মা, আমার গনু বাবা। তুই লাড্ডু খেয়েছিস? তো চলো
চলো বন্ধুরা, আমরা
ভিডিওটা এখানেই শেষ করছি।
ভিডিওটা
হোলি খেলবো এখন না, তো হোলি খেলবো, অবশ্যই অনেক এনজয় করবো, হোলির রঙও শেয়ার করবো।
এখন
তার জন্য তোমরা আমাদের ওই চ্যানেলটাও মানে ফলো করো, যে যে কোনো একটাতে আমরা দিতে পারি সেই ভিডিও হোলির। তো আজকের মতন এইটুকুই, সবাই
ভালো লাগে সিরিজটা দেখা।
টাটা করে দাও, টাটা কাশানা, টাটা, হ্যাপি হোলি।
টাটা।